নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে আমার পুচকুর তৃতীয় দিন এই পৃথিবীতে, আর মনে হয় কালকে ছদিদিকে ছেড়ে দেবে আর পুচকুকে দুজনকেই। তারপরের দিনও হতে পারে, মানে 26 তারিখ হতে পারে বা 27 তারিখও হতে পারে, আমরা ঠিক জানি না। কিন্তু কালকে যদি হুট করে বলে যায় যে কালকেই ও চলে আসবে, ওই জন্য ভাবছি যে বাড়ি আসলেই তো মুখ দেখে একটা জিনিস দিতে হয়, ওটা তো অবশ্যই আমার মা বাপি তাতু পুপু দুজনকেই দিয়েছে। ওর নামটা যে আমি কি রাখবো, পিহু বলবো না তিতিন বলবো নিজেও জানি না। যাই হোক, এখন আপাতত আমি তিতিন বলেই ডাকছি, কারণ তিতিনটা কি বলবো আমার বাড়ির সবার বেশি পছন্দ হয়েছে। পিহুটা আমি খুব করে চাইছিলাম পিহু, কারণ আমার খুব মিষ্টি লাগছে পিহু নামটা, তিতিনটাও ভালো লাগছে, তো আপাতত আমি তিতিন বলেই ডাকছি। তো তিতিনকে একটা কিছু দেবো, আমি দেবো, আমার মা বাপিও দেবে অবশ্যই। এবার আমার মানে ও তো আমার মেয়ে, ও তো আমার নিজেরই মেয়ে লাগছে, মানে লাগছে মানে কি, ও আমার নিজেরই মেয়ে, তো ওকেও আমি একটা মুখ দেখে কিছু একটা দেবো। তারপরে তো অন্নপ্রাশনে সেটা তো আলাদা করে হবেই। কি নেবো আমি নিজেও জানি না, যেটা ভালো লাগবে সেটাই নেব। তো আমার ছোদিদি বলছিল যে নিতে হবে না, একেবারে অন্নপ্রাশনেই দিবি, কিন্তু আমি ভাবলাম না, ওকে আমি তো দেবই। তো তাতু পুপু যখন এসেছিলো তখন তো আমি কিছু করতাম না, তখন আমি খুব ছোট ছিলাম। 4 বছর আগে যখন আমার তাতু হয়েছিল তখন সবে ইউটিউব শুরু করতাম, তখন আমার কাছে কোনো টাকা পয়সা থাকতো না। আর পুপুর সময় তো খুবই ছোটই ছিলাম আমি, তো ওটাই ওদের সময় তো আমি ওদেরকে কিছু দিতে পারিনি। কিন্তু এই যে আমার পুচকুটা আসছে, ওর সময় এখন আমি আর্নিং করছি, এখন আমি দেবো না। আর একমাত্র মাসি না, একমাত্র না, আমার বড়দিদিও আছে, যাই হোক ছোট মাসি বলে কথা দিতে তো হবেই। তো সেই জন্যই যাচ্ছি, সাগ্নিক আসছে, তারপরে হচ্ছে আমাদের তিতিনকে দেখতে যাব, মানে আমার ছোদিদিকেও দেখতে যাব, এখন দুজনকেই দেখতে যাব হসপিটালে। আগে কিনে নেবো, কিনে নিয়ে তারপরে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, কি কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এসেছি এখন শ্রীরামপুরের ক্যারেট লেনে, দেখি ক্যারেট লেনে কিছু পাই কিনা, তারপর নয় না হলে অন্য কোনো শপে যাব। ক্যারেট লেনে দেখলাম, বাট জোড়াই নেই, একটা একটা সিঙ্গেল সিঙ্গেল আছে, ওই ব্রেসলেট মতো। তো আমি জোড়ায় চাইছি, জোড়া বালা বা সামথিং লাইক that. তো এখন দেখি কোনো সোনার দোকানে যাই, গিয়ে জোড়ায় নিই, কারণ জোড়াই বেশি ভাল লাগবে একটার থেকে।
এই তেল ভরতে হবে। আচ্ছা বলছি ফ্রেন্ডস জুনিয়রে দেখবো র্যাপার আছে কিনা।
না না, ইয়ে থেকে নেবো, না
17,500।
আমি ব্যাঙ্গেলস দেখছি, ব্যাঙ্গেলসও ভালো লাগছে, আবার ভাবছি ব্যাঙ্গেলস নেবো না কি নেবো বুঝতে পারছি না। আর কি আছে গো বেবিদের জন্য, বেবি গার্লদের জন্য?
বেবি গার্লদের জন্য।
বাজুগুলো দেখি, এখানে বাজু আমার এইটা খুব পছন্দ হয়েছিল, এটা আউট অফ রেঞ্জ চলে যাচ্ছে।
বাজুও মোটামুটি 2.5-3 গ্রাম ওয়েট চলে
এই হচ্ছে সোনার বাটি আর চামচ। আমার কাছে অনেক টাকা থাকলে আমি এটাই কিনতাম। 6 লাখ মনে হয় দুটো মিলিয়ে, না? হ্যাঁ, এটা খুব সুন্দর। টিকলির এই একটাই আছে।
এটাও মিষ্টি কিন্তু
এটা মিষ্টি, বড় হয়ে যাবে। আমি একটু গোল টাইপের চাইছিলাম।
হ্যাঁ, এর মধ্যে তো হ্যাঁ, বালাটা, হ্যাঁ, নিউ বর্ন একদম।
হুম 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 এখন তো একদমই নিউ বর্ন। এই যে এটা কি যেন বাজু, বাজুটা অকেশনে পরবে বলে বালিটাই ফাইনাল করলাম। হ্যাঁ, এইটাই, এই বালাটাই ফাইনাল, ঠিক আছে।
হ্যাঁ,
তো বাড়ি এসে একটুখানি খাওয়া দাওয়া করে আবার রেডি হব হসপিটালে যাওয়ার জন্য। আর তোমাদের একবার দেখিয়ে দিই যে আমি কি নিয়েছি। এই যে তখন তো দেখালাম। আর এইগুলো কিন্তু ওই যে একটা হয় না পাতের, পাতের কিন্তু নয়, কভারিং বলে বোধহয়, হ্যাঁ কভারিং বালা, কভারিং বালা নয় বা দুধ বালাও বলে। এটা কিন্তু পুরো সলিড বালা। তার কারণ হচ্ছে আমার সর্দিদির মানে ইচ্ছা ছিল সলিড বালাই নেওয়ার। পাতের যেগুলো হয়, কভারিং যেগুলো হয়, এগুলো কেমন একটা হয়ে যায়, ক্ষয়ে ক্ষয়ে মতো যায়। আর ওগুলোতে বেশি যেহেতু সোনা একদমই মানে থাকে না বললেই চলে, ওই জন্য দিদি ভেবেই ছিল যে করলে এরকম সলিডের মধ্যেই করবে। তো আমি ভাবলাম দিচ্ছি যখন সলিড বালাই দিই। আর এই যে পুচকুর জন্য আমি সলিড বালাটা নিয়েছি। আর তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করব, মানে করছি, রেডি হতে হতেই শেয়ার করছি। সেটা হচ্ছে, জানো তো আমার না, তোমাদের আমি একটা ব্লগে বলেছিলাম যে আগে আমার একদম হাতে টাকা জমতো না, মানে টাকা থাকতোই না, টাকা বেরিয়ে যেত, কোনো না কোনো কারণে টাকা বেরিয়েই যাবে, মানে আমি রাখতে চাইলেও টাকা থাকবে না, এইরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো তারপরে সবাই মানে এক একজন এক এক রকমভাবে আমাকে সাজেস্ট করছিল, কে বলছিল এই করতে ওই করতে। তো তারপরে একটা সিচুয়েশন আসে যেখানে আমি এটাও তোমাদের সাথে ব্লগে একটুখানি শেয়ার করেছিলাম যে আমার বেশ অনেকটা টাকা চোট যায়, মানে ওই টাকা থাকছে না, তার মধ্যেও আমি কিছু টাকা সেভ করেছিলাম। তো সেই সেভের মধ্যেও কিছু টাকা, মানে অনেকটাই টাকা, কিছু নয় অনেকটাই টাকা আমার পুরো চলে যায়। তো আমি ভীষণ ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে আমার খুব কষ্ট ছিল যে এত কষ্ট করে আমি টাকাটা জমিয়েছিলাম। আর আগে কি হতো না, কোনো একটা জিনিস কেনার জন্য আমাকে ভাবতে হতো, অনেক ভাবতে হতো। ধরো আজকে আমি একটা জিনিস কিনবো, আমাকে অনেক দিন ভাবতে হবে, অনেক মাস ধরে আমাকে টাকা জমাতে হবে, তারপরে আমি কিনতে পারবো বিষয়টাকে। তো এই জিনিসটা ছিল, এই জিনিসটা তোমাদের সাথেও আমি শেয়ার করতাম যে আমি অনেকটা টাকা জমিয়ে তারপরে একটা বড় ইনভেস্ট করতাম। কিন্তু এখন বিষয়টা অন্যরকম হয়েছে ভগবানের আশীর্বাদে, যে এখন আমি চাইলেই মোটামুটি জিনিস কিনতে পারি নিজের, মানে ফিনান্সিয়ালি দিক থেকে আমি এখন অনেকটা বেশি স্ট্রং হয়েছি। আর আমি ওই যে বলছিলাম আমার অনেকটা টাকা চোট যায়, তখন আমি না ভীষণ ভীষণ ভেঙে পড়েছিলাম। তো আমার বাড়ির লোক, বন্ধু, মোটামুটি যারা আমাকে চেনে জানে, তারা আমাকে সাজেস্ট করে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে পরামর্শ নিতে। এবার সত্যি কথা বলতে আমি অ্যাস্ট্রোলজিতে খুব একটা বিলিভ করতাম না, তাও তাদের কথা শুনে আমি ভাবলাম যে ঠিক আছে চলো একবার কথা বলাই যেতেই পারে। তারপর আমি অ্যাস্ট্রোটক ডাউনলোড করি। অ্যাস্ট্রোটক তো তোমরা সবাই জানো। তো অ্যাস্ট্রোটক ডাউনলোড করি এবং অ্যাস্ট্রোটক ডাউনলোড করার পরে আমার সুস্মিতা জি বলে একজনের সাথে কথা হয়, অ্যাস্ট্রোলজার একজনের, ওনার সাথে কথা হয়। তো ওনাকে আমি শুধু আমার ডেট অফ বার্থ আর আমি কখন জন্মেছিলাম আর কি সেটা বলেছিলাম, আর কিচ্ছু আমি বলিনি, কিচ্ছু না। কিন্তু উনি আমাকে পুরো বলে দেন যে আমার লাইফে এখন কি চলছে, মানে আমার লাইফে এখন ফাইন্যান্সিয়ালি একটুখানি ক্রাইসিস চলছে, তারপরে আমার যে এতটা টাকা, অনেকটা টাকা আমার চোট গেছে, কেন গেছে, সেই পুরো ডিটেলস আমার সামনে বলতে শুরু করে। যখন উনি বলছিলেন তখন আমি মানে অবাক হয়ে যাই যে এতটা ডিটেলসে কী করে কেউ বলতে পারে। তখন অ্যাস্ট্রোলজির প্রতি পুরোপুরি মানে ভরসা চলে এসেছিলো। সে যেমনভাবে আমাকে চলতে বলেছে আমি ঠিক সেইভাবে চলেছি, সেই পথে এগিয়েছি। এবার সবার জীবনে প্রবলেম আছে, সেইটার জন্য গাইড করার জন্য আমরা কাউকে চাই যে এই প্রবলেমটার জন্য না আমাকে একটা কেউ গাইড করলে খুব ভালো হয়। তো ওই গাইড হিসাবে আমি ওনাকে পেয়েছিলাম। তো আমার এত ভালো লাগে, ওনার দেওয়া কথাই আমি সমস্ত কিছু মেনে চলেছি। আমি বলবো তোমরা যারা অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করো না তারা একবার অ্যাস্ট্রোটকটা ডাউনলোড করে, আর First chat তো ফ্রি হয়, তো ওইটা তোমরা একবার ট্রাই করতে পারো। তারা যেভাবে তোমায় চলতে বলবে চললে দেখবে অনেকটা লাইফে ভালো হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যাতে পেয়ে যাও সহজে। তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি গল্প করতে করতে, এবার শুধু ড্রেসটা চেঞ্জ করে নেবো, তারপরে বেরিয়ে যাবো।
সো আমরা বেরিয়ে পড়েছি আর কি বলে আমাদের ঐশ্বরিয়ার সাথে দেখা করতে, আমাদের নায়িকার সাথে দেখা করতে। আমি, মা, বড়দিদি, সাগ্নিক আর ওইদিকে তাতু আছে। পুপুটাকে তোমরা কোনোদিনই দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে পুপুর 27 তারিখ থেকে পরীক্ষা। হ্যাঁ, প্রথম দিনটা এসেছিল, 27 তারিখ থেকে পরীক্ষা। আমার চুলের কালারটা দেখ, ভালো লাগছে বেশ। তো ওই জন্যই পুপু আসতে পারেনি। তো চলো যাই, এবার দেখি আমাদের নায়িকা কি করছে এখন।
তো চলে এসেছি আমরা পুচুর কাছে। লাইট ঘুমাচ্ছে বলে জ্বালায়নি।
এবারের মতো কি আবার
এই যে দিদির এটা তুলে দিচ্ছে। আমার
আমার দাদাকে দেখে করছে,
দাদাকে দেখে ওরম করছে? তুমি তোর একমাত্র দাদা।
আমার কাছে আসবে বলে।
তোমার ছোট্ট বনি এটা। তুমি কতটা ভালোবাসো বনিকে? অনেকটা।
আমি হচ্ছি খেলছি, আমার তুই খেলছিস।
আমার ছোট্ট বনি।
ছোট্ট বনি।
আমরা এখন যাচ্ছি বাড়ি, অনেকক্ষণ ছিলাম, আজকে বেশি ব্লগ করি।
বাড়ি নয়,
ও আমরা আগে শপিং করব বেবির, আমাদের তিনটিনের, নাকি না তিতিনের, সরি
তিতিন না, তুই কি নাম বলি?
পিহু।
পিহুর জন্য গিফট কিনতে যাচ্ছি।
আর তুমি কি বলছিলে বলো?
আমার এত কিছু পাই দেখতে ওকে, আর আমি বনুকে এত কিছু পাই দেখতে আমি নিয়ে যেতে ইচ্ছা করছি এখনই।
ওকে বনু বলছে আমার যাদের নিয়ে যেতে ইচ্ছা করছে, কালকেই চলে যাবে, মেবি কালকেই চলে যাবে।
না, এখন নেই।
এখন তো হবে না আমার সোনা। চলো এখন আমরা লিটিল শপে যাব, গিয়ে আমাদের রাজকন্যার জন্য কিছু কিনবো, তারপরে যাব বাড়িতে। আর এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমার ছোনতে বাবা, ছোনতে বাবা, চলো টাটা। কিরে টাটা, কালকে দেখা হচ্ছে বাড়িতে। এবার সারাক্ষণ থাকবি বাড়িতে।
ই বাবা।
আমি আমার নিয়ে এসেছি গো।
আরে ও যে জামাটা পরবে মা পাঠিয়ে দেবে গাড়িটা যখন আসবে।
হ্যাঁ,
কটা জামা এনেছে বল, ব্যাগ গুছিয়ে?
10 ঘন্টা ধরে ব্যাগ
দুটো, চারটে।
চলো।
এই গেঞ্জিগুলো নিয়ে এসে কি বল, ও শুধু ঘুমাতে এসছে।
চলে এসছি এখন আমরা সিটি সেন্টার 2-তে। এটা 2 তো? হ্যাঁ, চলে এসছি আমরা এখন সিটি সেন্টার 2-তে, লিটল শপে যাব, তারপরে বাড়ি। এত ঘুম পাচ্ছে আমার। এইটা ভালো লাগবে, লালও ভালো লাগবে। ড্রেস দেখ, লাল নেই, একদম লাল।
দিয়ে মুখে
পুচকুর জন্য নেওয়া হয়ে গেছে, তাতু নিয়ে নিয়েছে, ওই পুচকি, যাই হোক। এবার হচ্ছে আমার পুপুর জন্য নিতে হবে, বেচারা বাড়িতে পড়ছে একা একা, তো ওর জন্য নিয়ে নিচ্ছি কিছু। কি নেওয়া যায়? লিটল শপ থেকে প্রচুর কেনাকাটা করেছি, পুচকুটার জন্য অনেক কিছু কিনেছি, আমার তাতু পুপুর জন্য কিনেছি, আর পুপুর জন্য যেটা কিনেছি DIY, ওটার খুব পছন্দ হবে আমি জানি। তাতু একটা ওরকমই টাইপের নিয়েছে। আর এবার একটু খাই কিছু। তো ব্লগটা এখানে এন্ড করছি। আর সব থেকে ভালো কথা হচ্ছে যে বেবি এবং মা ডক্টর বলে দিয়েছেন দুজনেই খুব ভালো আছেন, দুজনেই ভীষণ হেলদি আছে। তো কালকেই ওদের ডিসচার্জ হয়ে যাবে, চলে আসবে আমাদের বাড়িতে। এবার থেকে তো আমার গুবলুটাকে আমি বাড়িতেই দেখতে পারবো, এই জন্য ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এর পরের ব্লগটাই মেবি তোমরা ওরা যে বাড়ি আসবে ওয়েলকামিং ব্লগ সেটাই দেখতে পাবে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। তো চলো টাটা।